আল্লাহর খেলা বড় কঠিন খেলা, আল্লাহর খেলা সাংঘাতিক খেলা। তো সতেরোটা বছর ধইরা তোমরা ক্ষমতার থাউনে লেগে কম করছো, পুলিশরে দলীয় ক্যাডারে পরিণত করছো, র্যাবেরে দিয়া আকাশের উপরেতে গুলি করাইছো, গোয়েন্দা বাহিনীরা ব্যবহার করছো, প্যাগাসাস, তারপরে প্রযুক্তি কিনা তোমরা আরিফাইতা কেড়ায় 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 কি কথা কয় এই দিবে তোমরা রেকর্ড করছো। তোমরা কম করছো, তোমরা আয়নাঘরের ভিতরে গুম করছো, তোমরা কম করছো। সুইটটা ফলার বাফেরে তোমরা হত্যা করছো। ফলারা ঈদের দিন সকালবেলা লাল শার্ট গাও দিয়া, লাল পাঞ্জাবি গাও দিয়া ফলার মায় সাজাই দিয়ে অন্য ফেল ফিরা কান্দে, তার বাপ আসে না নাই, আইব কি আইব না জানে না। ফলারে কইছে যাও চাচুর সাথে ঈদগাহ যাও, তা কয় না আব্বা না আইলে যাইতাম না। এটার দুঃখ কি তা তুমি কিছু বুঝবাই না? তুমি গেলে বুঝবা? এই সুইটটা ফলার আর আব্বা নাই, সে আব্বা ছাড়া যাইতো না। চাচা মায় কয় তোমার চাচুর সাথে মায় তো জানে বাপ আর আইয়ে না নাই, ঠিক নাই। এই কারবার কইরেও তো থাহন গেছে না। এই জন্য তোমরা বুঝো না, ক্ষমতা হইল কচু ফাতার ফানির মতো টলমল টলমল টলমল, আটকা বাতাসে লেখা তুই ফেলে সুট করে ফেলে যাবো গা, এটাতে কোনো আর দৈরা রাহন যাইতো না, ঠিক কিনা কও? আমরা তারা বুঝে না, দহল কম। এমনি দহানো বইয়া যে ফটো ফটো করে হুদ দা ফাও। অহন যদি আমি জিগাই যে কিবা রাজা এই মঙ্গলবার, আমি যদি অহন জিগাই গত মঙ্গলবারে কি দিয়া ভাত খাইছ, সকলে একজন আরেকজনের ফাই চাইব মনে নাই, ঠিক কিনা কও? তুমি বেড়া গত মঙ্গলবারের কথা মনে রাখতে পারো না, সামনে চাইলে পিছনে দেখো না, ডাইনে চাইলে তুমি বামে দেখো না, কিসের বেড়াগিরি তোমার? তুমি লারইয়া ফুইরা না যাইবা গা, ইচ্ছা করলে যে থাহন যায় না। সতেরো বছর কত আন্দোলন গেল, কত মামলা গেল, হামলা গেল, জেল জুলুম নির্যাতন গেল, কোনোভাবেই যখন জগদ্দল পাথর টলানো গেল না, আমার ফলাফেনে যখন সিল্লান্ডা দিয়া লাইছে আর থামানো গেল না, ঠিক কিনা?